নমস্কার, the report এ স্বাগত। চলছে বিবাহ বিচ্ছেদের মামলা। শ্বশুর বাড়িতে এসে সন্তানকে দেখতে না পেয়ে স্ত্রী ও শাশুড়িকে মারধরের অভিযোগ জামাই ও তার পরিচিত মহিলার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে সোমবার তীব্র চাঞ্চল্য ছড়ালো খড়দহ কল্যাণনগর এলাকায়। উল্লেখ্য, 2021 সালে ওই অঞ্চলের বাসিন্দা চুমকি দাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বেলঘরিয়ার বাসিন্দা অরিন্দম ঘোষ। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। বেশ কয়েক বছর আগে অরিন্দমের অন্য মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার পর বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন চুমকি দাস। এদিন সকালবেলা অরিন্দম নিজের মেয়েকে নিতে আসলে বাধে গণ্ডগোল। চুমকি বাধা দিতেই প্রেমিকাকে সাথে নিয়ে স্ত্রী ও শাশুড়িকে মারধর করে অরিন্দম ঘোষ, এমনটাই অভিযোগ। আর এই ঘটনায় সরব হয় এলাকার মানুষজন।
আমি আমার বাচ্চাকে খাইয়ে দাইয়ে পড়তে বসিয়েছি, স্যার এসছে। এবার ও এসছে, আমি ওকে বললাম তুমি কিসের জন্য এসছো, আমাদের তো কেস চলছে। তাহলে তো আমার বিয়ে হয়েছে 2014-তে, 10 বছর হয়ে গেছে।
ক বছর বিয়ে? ছেলের বাড়ি কোথায়?
বেলঘরিয়া।
কি নাম?
ওর নাম অরিন্দম ধর।
কি হয়েছে এটা বললেন?
আমি ওকে বললাম তুমি এখানে আমাদের তো কেস চলছে, তাহলে কেসে যাওয়া হবে, তুমি সেইভাবে সেই ডিসিশন হবে, এরকম ভাবে এই বাড়িতে এসো না। তখন ও আমার উপর চোটপাট নিয়ে, আমার বাচ্চাটা আমার কাছে রয়েছে, বাচ্চাটাকে আমার থেকে কেড়ে নেবে। ইভেন আমার বাচ্চাটাকে কিডন্যাপ করে বাচ্চাটাকে অসুস্থ করে দিয়েছিল একবার নিয়ে।
কবে হয়েছে?
এটা হয়েছে 2022-এ না 21-22-এ হয়েছে।
21-22 না 23-এর দিকে।
মানে কোথা থেকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ 22-এ, হ্যাঁ
শ্রীনিকেতনে গেছি আমি আমার বাচ্চাকে নিয়ে জামা কিনবো বলে, শ্রীনিকেতনের সামনে থেকে তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ 22-এ, 22-এ
তোমার পুলিশ হয়েছিল?
হ্যাঁ, তখন পুলিশ কেস হয়েছিল। আমি খড়দা থানাতে গিয়ে কেস করেছিলাম, তারপরে খড়দা থানা থেকে আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি। 4 দিন বাচ্চা আমার কাছে ছিল না, তা ওই টাইমে হয়েছিল।
পয়লা মে দিবসের দিন।
অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানালেন আক্রান্ত শাশুড়ি।
আমি চাইছি ও যেন একটা শাস্তি পায়। ও যখন সংসার করবে না, ও দুটো বিয়ে করেছে, আমার মেয়েকে বাদ দিয়ে, আমার মেয়েকে ওর মা ছেলে মেয়েরা টর্চার করেছিল, মেয়েটাকে নিয়ে এসছি। তারপরে এবার ও অনেক কেস, ডিভোর্স কেস করেছে ওখানে। আমার পয়সা নেই, অর্থ নেই, সেরকম আমি ডিভোর্স কেস চালাতে পারিনি। হ্যাঁ, তারপরে আমি অনেক যতদিন আমি পেরেছি প্রেজেন্ট থেকেছি, তারপরে আমি পারিনি, জানি না এখন কেসে কি অবস্থায় আছে। ও বলছে আমি মেয়েকে দেখবো,
ওকে নিয়ে খুব আতঙ্কে আছেন নাকি? যখন তখন যা
হ্যাঁ, যখন তখন যা খুশি।
যখন তখন চলে আসে।
নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে কি জানালেন অভিযুক্ত প্রেমিকা, শুনব।
ব্লেম দিচ্ছে, আজকে এরা মারধর করেছে অরিন্দমবাবু এসে।
অরিন্দমের সাথে ডিভোর্স হয়ে গেছে প্রথম কথা, আমার কাছে পেপার আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম।
রহড়া রহড়া থানায় গেছি মেয়ের সাথে দেখা করতে, কোর্টের অর্ডার আছে, তাও আবার প্রত্যেক সপ্তাহে কোর্টের অর্ডার অনুযায়ী মেয়ের সাথে দেখা করার কথা।
তাহলে অরিন্দমবাবু এখানে কেন এসেছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেক সপ্তাহে আগের দিনও মারধর করেছে, সেদিনকে হাত ধরে টেনে নিয়ে গেছে। ঠিক আছে, মেয়ের গায়ে হাত ধরলে দেবে না, মানে মেয়েকে নিয়ে ঝামেলা হবে।
মানে কোর্ট কি বলেছে দেখা করতে পারে?
কোর্টের সাথে প্রত্যেক সপ্তাহে দেখা করার অর্ডার আছে এবং কোর্টের পেপার থানায় জমা দেওয়া আছে, রহড়া থানাতেও আছে, ব্যারাকপুর থানাতেও আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এবার আবার বলুন কি প্রশ্ন আছে আপনার?
আপনার কে হয় অরিন্দমবাবু আপনার?
সেই মেয়ে অরিন্দম ধরের বাড়িতে আমি তিনতলায় ভাড়া থাকি, ওপরে ঘরটা ভাড়া ছিল, এখন বর্তমানে আমার কেনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানে আমি হচ্ছে অপর্ণা, মানে অরিন্দম ধরের মা ওপরে ঘরে থাকি।
ধর ধর টাইটেল হয়ে গেছে স্যার, ধর টাইটেল হয়ে
আচ্ছা
কাগজ আমার কাছে আছে,
করে ফেলেছে
আচ্ছা,
আপনার কাছে দেখালে আমি দেখাতে পারবো।
স্বামী ছেলে, ধর টাইটেল হয়ে গেছে।
তাহলে অরিন্দমবাবুর মানে আপনি বাড়িওয়ালা এখন?
হ্যাঁ, বাড়িওয়ালা বলতে পারেন, কারণ
18 বছর মেয়ে তুই আর ধর টাইটেল
আচ্ছা,
ঠিক আছে
হয়ে
তা আপনি কি করে খবর পেলেন এখানে?
সব জানে। আমাকে তো ফোন এসেছিল 11টার সময়, আমি সমস্ত কাগজপত্র
আচ্ছা।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে অভিযুক্ত অরিন্দম ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এলাকায় রয়েছে উত্তেজনা। রাজা দে the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।